নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি কলমি শাকের বড়া। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। কলমি শাকের বড়া তৈরি করার জন্য আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছিলাম। এবার সেই শাক থেকে আমি এইভাবে কচি ডগাগুলোকে আমি বেছে নিয়েছি। এবার এই শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার শাকটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর এখানে 50 গ্রাম মতো মটর ডাল প্রায় 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাকে আমি আধ ভাঙা করে একটু মিক্সিতে পেস্ট করে নেব। এই যে ডালটাকে এবার আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, শাকটাকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে মটর ডালটাও আধ ভাঙা করে পেস্ট করে নিয়েছি। এখানে একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে হাফ চামচ আদা বাটা নিয়েছি, চা চামচের 4 ভাগের 1 ভাগ রসুন বাটা নিয়েছি, নুন নিয়ে চিনি নিয়েছি, নুন নিয়েছি। এখানে 4-5টা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো নিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি আর একটু হলুদ গুঁড়ো নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে এখানে আমি এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, মিষ্টি, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা গুঁড়ো আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে আগে আমি প্রথমে শাকটাকে একটু ভালো করে মেখে নেব। একটু মেখে একটু 2 মিনিট মতো রাখবো, তারপর ডাল বাটাটাকে মেশাবো। ততক্ষণে শাকটা একটু মজে যাবে, যেহেতু নুন দিয়েছি শাকটা একটু মজে যাবে। এই দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবার আমি এই ডাল বাটাটা দিয়ে দেবো।
এখানে 3 চামচ চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটাও দিয়ে দেবো। এবার আমি ভালো করে মেখে নেব। একটু শক্ত শক্ত করে মাখতে হবে, পরে কিন্তু এটা থেকে একটু জল ছেড়ে একদম নরম হয়ে যাবে। কলমি শাক কিন্তু শরীরের জন্য খুব উপকারী। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভিটামিন সিও থাকে। এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে বা কিডনিতে পাথর আছে, তারা কিন্তু এই শাকটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন। অবশ্য আমি যেটুকু জানি সেটুকুই কিন্তু শেয়ার করলাম। এই যে কলমি শাকটা মজে দেখুন কতটুকু হয়ে গেছে। এই যে এইটা কিন্তু একটু হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেখে নেবেন। এই দেখুন, এবার আমরা অনায়াসেই কিন্তু বড়াটা ভাজতে পারবো। আর যদি দেখছেন একটু জল জল থাকে, তাহলে আপনারা একটু বেসন মিশিয়ে নেবেন। গ্যাসে কড়া চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলও গরম হয়ে গেছে। এবার আমি এই কলমি শাকের মাখাটাকে আস্তে আস্তে হাতে প্রেস করে এইভাবে ছেড়ে দেবো। এই যে বড়াগুলোকে সব ছেড়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেব, যাতে বড়ার ভেতরটা আস্তে আস্তে ভাজা হয়, কাঁচা তাহলে কাঁচা থাকবে না। এবার একটু উল্টে দিলাম। এই বড়াগুলো আস্তে আস্তে লাল হচ্ছে। এইভাবে ভালো করে উল্টে পাল্টে কিন্তু বড়াগুলোকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। কলমি শাক ভাজা, কলমি শাকের চচ্চড়ি তো আপনারা অনেকেই খেয়েছেন। এইভাবে বড়া ভেজে খাবেন। এই যে বড়াগুলো হয়ে এসেছে, লালচে লালচে হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে নামিয়ে নেব। তেলটাকে ভালো করে ঝেড়ে নেবো, ঝেড়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কলমি শাকের বড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। এই রকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।